মারে বাড়িতে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া রাত্রে বেলায় কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমাইতে যাইয়া ওই আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ চাইলে তোমার খবরের খবর জানায় দিবে। এই মহিলাটা বাড়িতে যাওয়ার পর বাড়িতে যাইয়া মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে। নামাজের পর কোরআন তেলাওয়াত করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি দুনিয়াতে আর কিছু চাই না রে মালিক, আল্লাহ আমার মেয়েটা কেমন আছে কবর দেশে, শুধু এই খবরটা জানতে চাই। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, এইভাবে কিছুদিন যাইতে যাইতে কয়েকদিন পরে হঠাৎ করে রাত্রে বেলা যখন ঘুমাইছে, ঘুমানোর পর সে ঘুম থেকে যখন স্বপ্নের ভিতরে দেখতেছে ওই যে তার মেয়েটা মারা গেছে। ওই মেয়েটা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, মারে মা তুই ঘুমাইতেছস, আমার কবরের অবস্থা ভালো না। আল্লাহ বলতেছেন, দুনিয়ার মানুষ, এই দুই জাতির ভিতরে আমি আল্লাহ মানুষ জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছি। ইবাদত কাকে বলে? নামাজকে এক ইবাদত বলা হয়, রোজাকে এক ইবাদত বলা হয়, যাকাতকে এক ইবাদত বলা হয়। কিন্তু মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আমি আপনি যে পেশাব পায়খানা করি এটাকে কিন্তু ইবাদত বলা হয় নাই। তাহলে আমি আপনি কেন পেশাব পায়খানা করি? আল্লাহ বলতেছেন, দুনিয়ার মানুষ, তুমি যদি দুনিয়াতে থাকার পর পেশাব পায়খানা না করো, তুমি তো নাপাক হয়ে যাইবা, তুমি তো শরীর নষ্ট করিয়া ফেলবা। যদি কোনো বান্দা বান্দি যদি নাপাক গায়ে পেশাব পায়খানা করে, সে যদি কিয়ামত পর্যন্ত ইবাদত করে, আল্লাহর কাছে তার কোনো দাম থাকবে না। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আল্লাহ বলতেছেন, বান্দা আমি আল্লাহ তোমারে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ বড় মায়া কইরা তোমারে বানাইছি। এ মুসলমান বাজান, কেন ওই আল্লাহর নাফরমানি করি, কেন ওই আল্লাহর বিপক্ষে যাই? আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি। দেখেন দেখেন কবরের আযাব কত কঠিন, কবরের আযাব কত কঠিন। আল্লাহ পাক বাবা মার দোয়া কেমনে কবুল করে। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির জামানায় একটা মহিলা ছিল, একটা মহিলা তার একটা কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তানটাই তার শুধু সম্বল ছিল। তার স্বামী নাই, স্বামী মারা গেছে। এই স্বামী ছাড়া এই বৃদ্ধ মহিলার কন্যা সন্তানটার বয়স সতেরো বা আঠারো বছর ছিল। এই আঠারো বছরের সন্তানটা যখন মারা গেছে, মারা যাওয়ার পর এই সন্তানটা যখন দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই দুনিয়ায় থেকে যাওয়ার পর মহিলাটা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার সন্তানটাই তো জীবনের শেষ আশা ছিল, সেও তো দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আমার সন্তানটা এই কবর জামানায় কেমন আছে কেমনে জানবো? এই মহিলাটা মসজিদের হুজুরের কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, হুজুর, কিন্তু আমার সন্তান তো দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, সে কবর জামানায় কেমন আছে আমি জানতে চাই। এই হুজুর ডাক দিয়ে বলতেছেন, মারে কেমনে জানবা, আমি তো কিছু বলতে পারি না, তবে আমাদের জামানায় একটা বুজুর্গ আছে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি, তার কাছে যাও, তারে গিয়ে জিজ্ঞাসা করো, সে কোনো ফাইসালা করে দিবে। এই মহিলাটা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কাছে গেছে। বাজান রে, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার একটা সম্বল ছিল, আমার কন্যা সন্তান, সে তো দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, সে কবর জামানায় কেমন আছে আমি জানতে চাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মারে কেমনে জানবা, কবরের খবর তো আল্লাহ কাউরে জানতে দেয় না, নবীও জানে নাই, তুমি কেমনে জানবা? ডাক দিয়ে বলতেছেন, ও হুজুর, কিছু একটা ব্যবস্থা করে দেন না। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মারে যাও যাও যাও, তোমার তুমি বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি কি কোরআন তেলাওয়াত করতে জানো? এইবার মহিলা ডাক দিয়ে বলতেছেন, হুজুর হ্যাঁ হ্যাঁ আমি কোরআন তেলাওয়াত করতে জানি। ডাক দিয়ে বলতেছেন, মারে বাড়িতে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া রাত্রে বেলায় কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমাইতে যাইয়া ওই আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ চাইলে তোমার খবরের খবর জানায় দিবে। এই মহিলাটা বাড়িতে যাওয়ার পর বাড়িতে যাইয়া মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, নামাজের পর কোরআন তেলাওয়াত করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি দুনিয়াতে আর কিছু চাই না রে মালিক, আল্লাহ আমার মেয়েটা কেমন আছে কবর দেশে, শুধু এই খবরটা জানতে চাই। মুসলমান ভাইরা আমার বন্ধু রে, এইভাবে কিছুদিন যাইতে যাইতে কয়েকদিন পরে হঠাৎ করে রাত্রে বেলা যখন ঘুমাইছে, ঘুমানোর পর সে ঘুম থেকে যখন স্বপ্নের ভিতরে দেখতেছে ওই যে তার মেয়েটা মারা গেছে। ওই মেয়েটা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, মারে মা তুই ঘুমাইতেছস, আমার কবরের অবস্থা ভালো না। হে মা আর ঘুমায় থাকিস না, দেখ রে মা দেখ আমার কবরের অবস্থা ভালো না রে মা, দে রে মা দে আমার কবরে তুই তাড়াতাড়ি কইরা আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ যেন আমারে মাফ করিয়া দেয়। এই মা কবরের দিকে তাকে দেখে কবর থেকে দাও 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 করে আগুন জ্বলতেছে। মহিলার ঘুম ভেঙে গেছে। ঘুমটা ভাঙার পর মহিলা ওই কবরের কাছে গেছে, কবরে পানি ঢালে আর ডাক দিয়ে বলতেছেন, বাঁচাও বাঁচাও, ওই এলাকার বাঁচে তাড়াতাড়ি কইরা তোমরা আমার মেয়েরে বাঁচাও। তার আওয়াজ শুনিয়া এলাকার সমস্ত মানুষেদের ঘুম ভেঙে গেছে। ঘুমটা ভাঙ্গার পর আইসা দেখে এই মহিলাটা কুয়া থেকে পানি তুলতেছে আর কবরের ভিতরে ঢালতেছে আর বলতেছে, আল্লাহ আল্লাহ তুমি আমার জীবনের যত আমল আছে তুমি আমার মেয়ের আমল নামে দিয়ে দাও। আল্লাহ তুমি আমার মেয়ের কবরের আযাবকে তুমি মাফ করিয়া দাও। এইভাবে দোয়া করতে করতে এলাকার সমস্ত মানুষ গইলা চলে আইছে। আসার পরে ডাক দিয়ে বলতেছেন, মারে কি হয়েছে রে মা, কেন তুমি এমন ভাবে কবরের কাছে আইসা পানি ঢালতেছ? এই মহিলা মা ডাক দিয়ে বলতেছেন, মারে তোমরা জানো না আমার মেয়ের কবরে দাও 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 করে আগুন জ্বলতেছে। এইবার এই এলাকার মানুষেরা ডাক দিয়ে বলতেছেন, মারে এইটা তোমার স্বপ্ন ছিল রে মা, এটা কখনো বাস্তব হইতে পারে না। এইবার মহিলা ডাক দিয়ে বলতেছেন, হুজুর না না, আমার এই স্বপ্ন কখনো মিথ্যা হইতে পারে না। এই কাদা মাখা শরীরটা লইয়া দৌড় দে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কাছে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি তাড়াতাড়ি কইরা আমার মেয়েরে বাঁচান। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মারে কি হইছে রে মা, কেন তুমি এমন ভাবে কাদা মাখা শরীর লইয়া আমার কাছে আইছো? ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি যেই আমল শিখাই দিছেন এই আমল করিয়া আমি আমার মেয়ের কবরের আযাবের কথা জানতে পারছি। আমার মেয়ের কবরে আগুন জ্বলে। ও হুজুর, তাড়াতাড়ি কইরা একটা আমল শিখাইয়া দেন, আল্লাহ যেন আমার মেয়ের কবরের আযাবকে মাফ করে দেয়। এইবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মারে তুমি বাড়িতে যাও, বাড়িতে যাইয়া তুমি তুমি আল্লাহর হস্তে দান করো, আল্লাহর কাছে দোয়া করো। বাড়িতে যাওয়ার পর তার যত সম্পদ আদি ছিল, তার যত কিছু ছিল, সমস্ত কিছু আল্লাহর হস্তে দান করে দিছে। তার কয়েকদিন পর সে স্বপ্নে দেখে যেই যেই তার সন্তানটা কবরের ভিতরে আগুনের ভিতরে দাউ দাউ করে জ্বলছে, সেই সন্তানটা আইসা ডাক দিয়ে বলতেছেন, মাগো আজ আমি বড় সুখে আছি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আজ আমরা দুনিয়াতে আছি, কাল কিন্তু দুনিয়ায় দেখতে পারবো না। আজ আমাদের এই সুন্দর দেহটা আছে, কাল কিন্তু এই সুন্দর দেহটা আর থাকবে না। একদিন আমি আপনি দুনিয়ায় ছিলাম না, আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতার হালাল মহব্বতের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি থেকে আমারে আপনারে পাঠাইছে। কিন্তু মনে রাখবেন, আজ এই সুন্দর দেহটা আছে, কাল কিন্তু এই সুন্দর দেহটার নাও থাকতে পারে।